আসসালামু আলাইকুম viewers, welcome back to Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমি চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর সুন্দর আমাদের কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য আমরা থ্রি পিস সম্পূর্ণটা রেডি থ্রি পিস, যেটা ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, একদম লোন লোন ফেব্রিক্স একদম নিয়ে এসেছি, যেটা বাংলাদেশে এক পিস প্রথম এক পিস প্রথম আমরাই নিয়ে এসেছি এটা।
বাংলাদেশে আমরাই
এবং আমাদের কাছে আপনারা এত রিজনেবল প্রাইসে পাবেন। তারপর সাইজ পাবেন আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, আর কোথাও পাবেন না, এটা কোথাও পাবেন না। তো আগে জাস্ট দেখেন ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা কালার। এটা ফেব্রিক্সটা হবে কিন্তু একটু ভিসকস কটনের মধ্যে, ভিসকস কটন, উপরে কিন্তু খুব সুন্দর একটা শাইনিং স্ট্রাকচার আছে, একদম খুবই গ্লেজি একটা ভাব আছে। আর নিকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে এভাবে একদম নিকের ডিজাইনটা করা। তারপর এখানে একটু লেস ওয়ার্ক করে দেওয়া আছে দেখেন। আর প্রিন্ট গুলো দেখেন ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর, একদম একটু হট পিঙ্কের সাথে, মানে একটু পিঙ্ক কালার, বেবি পিঙ্ক বলবো না, হট পিঙ্কের সাথে একটু পিঙ্ক কালারের কালার কম্বিনেশন। এটা কিন্তু প্রিন্টটা চুনরি না, মানে দেখতে মনে হচ্ছে চুনরি টাইপের, কিন্তু চুনরি না, মানে খুবই সুন্দর একদম সোভার একটা প্রিন্ট। এখানে দেখেন
আধা চুনি প্রিন্ট করছে, বর্ডার করছে, এটা বলো।
হাতায় জাস্ট এই জায়গাটা চুনরি প্রিন্ট, কিন্তু বাট এটা না, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিপ কালার, একদম একটু মেহরুন টাইপের কালার, এক্স্যাক্টলি আপনারা যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আর এটা একদম খুবই সুন্দর, একদম কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন। এটা হবে এটার ব্যাক পার্ট, দেখেন ভিউয়ার্স ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন। আর আমাদের কাপড়ের লেন্থ গুলো দেখেন, লেন্থ গুলো দেখেন যে একদম forty five forty six inch লম্বা আছে। আমি পিছন থেকে সরে দেখালে আপনারা দেখতে পারবেন। দেখেন কাপড়ের লেন্থ। আর এই কামিজের ঘেরটা দেখেন কত বেশি ঘের, এখানে এখানে ঘেরটা কত আছে, এটা আঠাইশ উনত্রিশ ইঞ্চি ঘের পাবেন।
উনত্রিশ ইঞ্চি
তারপর এই যে এখানে ফাড়াটা দেখেন বাইশ ইঞ্চি ফাড়া পাচ্ছেন আপনারা। তো মানে একদম মানে খুবই সোভার। আর স্লিপটা দেখেন এখানে কিন্তু একটু ডিভাইডার বেল বাটন স্লিপ পাচ্ছেন, মানে একটু ক্লাচ টাইপের, এখানে একটু ঢোলা হবে, যেটা নামাজের সময় অজু টজু করতে গেলে উঠাতে পারবেন আপনারা। তো একদম এই ড্রেসগুলা আমাদের কাছে আপনারা রেডি। তারপর ডিজাইন করা, এখানে খুব সুন্দর করে লেস করা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এটা ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট। আমি ফেব্রিক্সের ব্যাপারে আবার বলছি, এটা কিন্তু ভিসকস কটন, খুবই সুন্দর, একদম খুবই আরামদায়ক, একদম তুলার মতন সফট একটা নরম ফেব্রিক্স, যেটা গরমে পরে অনেক অনেক আরাম পাবেন আপনারা। আর প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। এটার সাথে আপনি খুব সুন্দর একটা একদম পিঙ্ক কালার সালোয়ার পাচ্ছেন। সালোয়ারটা খুবই সুন্দর, একদম দেখেন একদম thirty nine, thirty eight, thirty nine, forty, forty one পর্যন্ত সালোয়ার পাবেন। এটা সম্পূর্ণটা দেখেন এভাবে স্টিচ করা। আর আমাদের সালোয়ার গুলার এখানে দেখেন হিপ গুলা দেখবেন যে কত সবার ক্ষেত্রেই হয়। আর মাঝখানে খুব সুন্দর করে এভাবে দেখেন কলি দেওয়া আছে, খুব সুন্দর করে এখানে কলি করে দেওয়া আছে, যেটা আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি সাইজ মেনশন করবেন আর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন। এটা দেখেন এখানে তিনটা ডিজাইন। আর এখন ওড়নাটা আসি, ওড়নাটা একদম কটনের, একদম কটনের, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে এত ভালো। নিচের প্রিন্টটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, মানে দেখেন এই যে এই প্রিন্টটা দেখেন, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কালার কম্বিনেশনটা, প্রিন্টটা দেখেন এত সুন্দর। এই যে নিচেরটা একদম দেখার মতন, মানে একটু কালারফুল ড্রেসটা দেখেই এটা ইয়ে করা। আর এটা ওড়না, ওয়াও, ওড়নাটা দেখেন ভিউয়ার্স এত সুন্দর ওড়না, আর এত চড়া, এত বড়, একদম পাঁচ হাত নামাজি বড় চড়া ওড়না, যেটা পুরো ক্যামেরায়ও আসতেছে না। তা আমি এই জন্য এভাবে একটু করে দেখাচ্ছি যাতে আপনার ওড়নার চড়াটা দেখতে পারেন। দেখেন ভিউয়ার্স প্রিন্টটা দেখেন, মানে দুইটা আকারেই কিন্তু খুব সুন্দর করে সেট করে দেওয়া। এই যে দেখেন মানে হট পিঙ্ক আর আপনার একদম পিঙ্ক, পিঙ্কের সাথে মানে একদম দেখেন কালার কম্বিনেশনটা এত সুন্দর। সম্পূর্ণটা ড্রেস ভিউয়ার্স রেডি করা, hundred percent five D digital print করা, রং কষের গ্যারান্টি, কিছুই হবে না। একদম ফেব্রিক্সটা অসম্ভব সুন্দর। আর এই গরমে পরে অনেক আরাম পাবেন, অনেক আরাম পাবেন। কেউ যদি ফেব্রিক্স নিয়ে কোনো বিন্দু মাত্র সন্দেহ থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আউটলেটে চলে আসবেন, আউটলেটে এসে বুঝে শুনে দেখে নিতে পারবেন। আর আমরা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ এই গরমে পরে আপনি এত আরাম পাবেন। এই যে তুলার মতন একদম সফট একটা নরম ফেব্রিক্স, প্রাইস মাত্র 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 নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা। দেখছেন দেখছেন ভিউয়ার্স, এক হাজার টাকাও না, এক হাজারের নিচে আজকে দিচ্ছি আপনাদেরকে এই সম্পূর্ণ রেডি করা। আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ দিচ্ছি, সম্পূর্ণটা রেডি করা মাত্র মাত্র নয়শো আশি টাকা। এটা বিশ্বাস করা যায়? এটা সেলিব্রিটির পক্ষেই সম্ভব, নয়শো আশি টাকা। আর একটা কালার দেখাচ্ছি, ওয়াও ভিউয়ার্স দেখেন এটা যে কি কালার, এই যে দেখেন মানে মুগ্ধ। এগুলো হলো সোভার একটা কালার, আর সোভার একটা কালার, একটা ডিজাইনার মানে একটা ড্রেস গুলো দেখেন একদম মানে খুবই সুন্দর একটা ফেব্রিক্স। দেখেন এই যে লেস ওয়ার্কটা দেখেন, আগে দেখেন এই প্রিন্টগুলা দেখেন, অ্যাশের মধ্যে একটু হোয়াইট প্রিন্ট করা, মানে একদম দেখেন দেখার মতো। নিকের ডিজাইনটা দেখেন কত সুন্দর। তারপর এই জায়গাটা খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। কোথায় পাবেন ভিউয়ার্স এত সুন্দর ডিজাইন, এত সুন্দর লেস ওয়ার্ক। স্লিপটা দেখেন কত বড় স্লিপ। আমি একটু হাতা দিয়ে দেখ আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি যে দেখেন আপনি একদম ফুল স্লিপ পাচ্ছেন। এই যে দেখেন পুরো ফুল স্লিপ পাচ্ছেন। অনেক আপুদের ইয়ে থাকে না যে হাতা কয় ইঞ্চি কি, আমি জাস্ট দেখেন একদম এখান থেকে ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম জাস্ট আমার এই যে কাঁধ থেকে কিন্তু ধরা, আমি কিন্তু একটু নামাই ধরি নাই আপনাদেরকে যে ফুল স্লিভ দেওয়া হয়। তারপর দেখেন ভিউয়ার্স আপনাদের আউটলুকটাই কেমন লাগবে, কত অন্যরকম লাগবে। আর ফেব্রিক্সটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট ভিসকোস কটনের মধ্যে। এগুলা হাতে পেলে বলবেন, মানে একদম দোয়া দিবেন আমাদেরকে যে কি সুন্দর একটা ফেব্রিক্স। এটার মধ্যে একটু লাইট একটু অরেঞ্জ কালারের, এই জায়গাটা একটু অরেঞ্জ কালারের প্রিন্ট করা, মানে mustard mustard colour, sorry orange না, একদম মাস্টার্ড কাঠালি কালার যেটাকে বলে, খুবই সুন্দর একদম দেখেন প্রিন্ট করা, মানে একদম মানে এত সুন্দর যেটা আপনার হাতে পেলে বলবেন একদম মানে মনে হচ্ছে নকশি টাইপের প্রিন্ট করা, আলপনা টাইপের, যেমন একদম আলপনা। এটা হবে এটার ফ্রন্ট পার্ট, এই যে ফ্রন্টটা দেখেন নিচে খুবই সুন্দর একদম এখানে। আর এই কালার গুলোও অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটাও দেখেন অসাধারণ। অ্যাশের মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর এখানে একটা কালার, এই যে দেখেন প্রিন্ট গুলা দেখেন এখানে অ্যাশ, এই যে অ্যাশের এই কালার কম্বিনেশনটা দেখেন একদম দেখার মতন। ফেব্রিক্সটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আপনার একটা শাইনিং স্ট্রাকচার দিচ্ছে, দেখছেন কত গ্লেজি একটা ভাব, আর একটা শাইনিং স্ট্রাকচার দিচ্ছে ভিসকস কটনের মধ্যে, সম্পূর্ণটা রেডি করা, সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা সালোয়ারের কালারটা দেখেন ভিউয়ার্স, একদম জোস একটা কালার। এই যে দেখেন একদম ভিতরে ইসের সাথে আপনার সেল মানে বেস্ট কালারের সাথে একদম মানে বেস্ট যেটা কালার ভিতরে ড্রেসের সাথে একদম ম্যাচিং সালোয়ারটা খুবই সুন্দর আর নরম একদম সফট। এই যে দেখেন ফেব্রিক্সটা কি, এই যে আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন দেখেন। আর হান্ড্রেড পার্সেন্ট ভিউয়ার্স একদম চোখ বন্ধ করে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, যেটা মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এই প্রোডাক্টের রং কস কিছুই যাবে না, কিছু না। নয়শো পঞ্চাশ টাকায়, যেহেতু এটা আমাদের ফ্যাক্টরি প্রাইস, আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, এই জন্যই আমরা এত কমে দিতে পারি। কমে দেওয়ার মানে এটা না যে অনেকে হয়তো মনে করে যে ফেব্রিক্স ভালো নাই না, তো পাঁচটা দশটা নেওয়ার দরকার নেই ভিউয়ার্স, আপনারা একটা নিয়ে জাস্ট ট্রাই করে দেখেন যে ফেব্রিক্সটা কি। যারা ঢাকার মধ্যে আছেন তারা আউটলেটে চলে আসবেন। আউটলেট হলো মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে এক্স বাই উনিশ সেলিব্রিটি ফ্যাশন হাউস। আর যারা দূর থেকে ঢাকার বাইরে থেকেও পারচেস করবেন তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, মানে হান্ড্রেড পার্সেন্ট আপুরা আপনারা চোখ বন্ধ করে একদম আমাদের উপর বিশ্বাস করে ফেক করে এই ড্রেসগুলো পারচেস করে নেবেন, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এটার ওড়নাটা, ওয়াও এত সুন্দর, এত সুন্দর প্রিন্টটা দেখেন, মানে আমি চড়াটা ওড়নাটা মানে পুরাটা ক্যামেরায় আসতেছে না দেখেন। আর এত বড় এত ওড়না কে দিবে আপনাদেরকে বলেন এই নয়শো পঞ্চাশ টাকায়, সরি নয়শো আশি টাকায়, নয়শো আশি টাকায় একদম সম্পূর্ণটা রেডি করা, সম্পূর্ণ ড্রেসটা রেডি করা, একদম সম্পূর্ণ ড্রেসটা রেডি করা, ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, একদম ফেব্রিকটা ভিসকস কটনের মধ্যে, উপর একটা শাইনিং খুব সুন্দর একটা স্ট্রাকচার আছে।
আশি
আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত সাইজ পাবেন। ওয়াও, এটা কি সুন্দর একটা কালার দেখেন ভিউয়ার্স, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন কালার, মানে খুবই সুন্দর একটা সিভিট কালার, লাইট আর ডিপ, লাইট ডিপ সিভিট কালারের মধ্যে কালার কম্বিনেশনটা। এটা দেখেন, এটা স্লিপটা, স্লিপটা কত সুন্দর, এই যে ওয়াও, একদম দেখার মতন কালারটা দেখেন, মানে কত সুন্দর। এখানে এটা দুইটা স্লিপ, স্লিপে আবার দেখেন এখানে খুব সুন্দর করে কিন্তু সালোয়ারের কাপড় দিয়ে পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, দেখার মতন একদম। এটা হবে নিচের পাটটা, ওয়াও এত সুন্দর, এটা দেখার মতন একদম। নিচের পাটটা অনেক সুন্দর, অনেক। এগুলা দেখলে মন জুড়ায় যায়, আর পরলে এগুলাতে গরমে পরে, আসলে আমার পরে একটা আসা দরকার ছিল, কিন্তু
ভিডিও দিচ্ছি তো, দুই দিন পড়তে পারি না, পরে আরেকটা ভিডিও দিয়ে দিই।
মানে সব ভিডিওতে দিয়ে দিচ্ছি আপুরা, এই জন্য পড়ি নাই, কারণ পড়লে হয়তো আপনারা বুঝতে পারতেন যে মানে দেখার মাত্রই মানে আউটলেট লুকটা কেমন, অনেক সুন্দর। আর এই গরমে পরে যে এত আরাম পাবেন, এই যে এটার স্লিপও দেখাই দিলাম, প্রত্যেকটা স্লিপ দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখেন একদম ফুল স্লিপ পাচ্ছেন এখানে দেখেন একদম। যারা নামাজি হিজাবি আপুরা আছেন তারা ইজিলি এই ড্রেসগুলো নিয়ে নেবেন এবং ক্যারি করবেন, আপনাদের দেখবেন ক্যারি করতে কত আরাম লাগবে। আর আসলে ভিউয়ার্স এই প্রাইসে কোথাও ড্রেস পাবেন না, এই প্রাইসে সম্পূর্ণটা রেডি করা, এটা কোনো টাকাই না, এটা কোনো প্রাইসই না, কারণ এই প্রাইসে কোথাও কোথাও ড্রেস পাবে না, বাংলাদেশে কোথাও না। আর এই ফেব্রিক্স, ফেব্রিক্সটাও হতে হবে একদম মানে অসাধারণ একটা ফেব্রিক্স। যেটা সালোয়ারটা দেখাই দিই, খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও। আর এই যে হবে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হবে এই যে খুবই সুন্দর একটা সিভিট কালার, মানে খুবই সুন্দর একটা কালার। কালারটা দেখেন মানে কি যে সুন্দর। ওড়নাটার এপাশে কিন্তু একটু ব্ল্যাক বর্ডার করে দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা, ওয়াও এত সুন্দর, এই যে দেখেন একদম অসাধারণ, অসাধারণ দেখার মতন। এই যে হম এই যে অসাধারণ ভিউয়ার্স দেখেন, একদম দেখার মতন সুন্দর, এত সুন্দর, মানে আপনার আউটলুকটাই কিন্তু অন্যরকম হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, একদম আউটলুকটা অন্যরকম হয়ে দাঁড়াবে। দেখেন মানে এত সুন্দর। আমি তিনটা দেখাই দিলাম, তিনটা কালার একই ডিজাইনের মধ্যে, যার যেটা লাগবে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যদি আপনারা না পারছেন ভিউয়ার্স তাহলে আমাদের ইমো আছে, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমোতে আপনারা কলও দিতে পারবেন, আপনারা ছবিও পাঠাতে পারবেন, আমাদের নকও করতে পারবেন, সবকিছু করতে পারবেন ভিউয়ার্স। হোয়াটসঅ্যাপ একটু প্রবলেম হচ্ছে কিন্তু আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন, যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা ইমো ইয়ে করবে, কোনো সমস্যা নেই। এই ড্রেসগুলো আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যেটা গরমে পরে অনেক আরাম পাবেন ভিউয়ার্স। আর এক হাজারের নিচে প্রাইস, মানে এটা কোনো প্রাইসই না, নয়শো আশি টাকা এটা কোনো প্রাইস না। রেগুলার ইউজের জন্য, স্কুলের জন্য, ভার্সিটির জন্য, মানে সব আপুদের জন্য এগুলো ড্রেস অনেক ভালো, অনেক ভালো ক্যারি করে। আর যখন আপনারা নেবেন তখন সুন্দর সুন্দর এক একটা রিভিউ আমাদেরকে দিবেন। তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।